আজকে আপনাদের সাথে এত মজার একটা পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব, যেটা বানানোর পর অবশ্যই বুঝতে পারবেন কতটা মজার। আর হচ্ছে একদমই সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে আজকে পাউন্ড কেকটা বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. এই রেসিপিতে আপনি যদি পাউন্ড কেকটা বানান তাহলে নিজেই বুঝতে পারবেন অন্যান্য কেকের তুলনায় এটার টেস্ট কতটা বেশি। পাউন্ড কেকটা বানানোর জন্য আমি আজকে বাটার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু তেলও ব্যবহার করতে পারেন সমপরিমাণে। আমি এখানে একশো গ্রাম পরিমাণ বাটার নিয়ে নিয়েছি। আর অবশ্যই বাটারটা রুম টেম্পারেচারে নেবেন। আমি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ব্যবহার করেছিলাম, যেহেতু আমার একটু তাড়াহুড়া ছিল। এখন বিটারের সাহায্যে বিট করে বাটারটাকে একটু গলিয়ে নিতে হবে। অবশ্যই এখানে বিটার ব্যবহার করতে হবে, আপনি কিন্তু চাইলে হ্যান্ড হুইস্কের সাহায্যে বিট করতে পারবেন না, যেহেতু বাটার দিয়ে কেকটা বানাবেন। আর কখনোই হ্যান্ড হুইস্ক বা অন্য কিছু দিয়ে একদম পারফেক্ট কেক বানানো যায় না। কেক বানানোর জন্য অবশ্যই আপনাকে বিটার ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে আস্ত দানার চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে আবারও একটু বাটারের সাথে মিশিয়ে নিলাম। আর যেহেতু আমি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে বাটারটা ব্যবহার করেছি, তার জন্য কিন্তু বিটারের কাটার মধ্যে অনেকটা বাটার ঢুকে গিয়েছিল। তো এগুলো স্প্যাচুলার সাহায্যে আমি বের করে নিয়েছি। এখন আমি দুইটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম ভেঙে নিয়েছিলাম। এখান থেকে একটা ডিম আমি প্রথমে দিয়ে একটু বিট করে নিলাম। আবারও আরেকটা ডিম দিয়ে দিয়েছি এবং একটু ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এই পর্যায়ে একটু ছানা ছানা ভাব হয়ে যেতে পারে, এটা দেখে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ বাটার এবং ডিম একসাথে মিশালে ছানা ছানা টাইপের হয়। বিট করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আরও দিয়েছি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। সবগুলো উপকরণ আগে একটু মিশিয়ে নিই, নয়তো বিটারটার সাহায্যে যদি মিশাতে যায় চারপাশে ময়দাটা ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো আমি কাঁটাটা খুলে একটু আলতোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আবার বিটারের সাহায্যে একটু ভালোভাবে বিট করে নিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই ভালো করে বিট করতে হবে, কারণ চিনির দানাটা যেন গলে যায় সেটা নিশ্চিত করতে হবে। এখন আমি দিয়ে দিব টোটাল তিন টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। প্রথমে আমি দুই টেবিল চামচ দিয়ে আবার একটু বিট করে নিয়েছি, পরের বার আরও এক টেবিল চামচ দিয়ে এখন আবার বিট করে নিব। যেহেতু বাটার দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করছি, সেক্ষেত্রে কিন্তু একটু শক্ত টাইপের থেকে গিয়েছিল, যার কারণে আমি দুধটা দিয়ে একটু নরম করে নিয়েছি ব্যাটারটা। তো দেখুন এই পর্যায়ে এসেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো টুটি ফ্রুটি। এখানে আপনারা কম বা বেশি যে কোনো পরিমাণে দিতে পারেন। টুটি ফ্রুটিটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পাউন্ড কেকের মোল্ডে আমি পুরো ব্যাটারটা ঢেলে নিয়েছি। আর বিটারের কাঁটাটার সাহায্যে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
এখন হচ্ছে আবার উপর থেকে কিছু টুটি ফ্রুটি দিয়ে দিব, যাতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। আর এই টুটি ফ্রুটিগুলো কিন্তু ঘরেও বানানো যায় পেঁপে দিয়ে। আপনারা যদি এই রেসিপিটা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কেকটাকে আমি ওভেনে বেক করে নিয়েছিলাম একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ওভেন থেকে বের করে একটা কাঠির সাহায্যে চেক করে নিয়েছি, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। আর এখন র্যাপিং পেপারের সাহায্যে ঢেকে দিয়েছি। তো কেকটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় আমি ডিমোল্ড করে নিচ্ছি। আগেই বলেছিলাম আমার একটু তাড়াহুড়ো ছিল। র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখার কারণে কিন্তু কেকের ওপরটা অনেক বেশি সফট থাকে। তো কেকটাকে আমি মোল্ড আউট করে আপনাদেরকে কেটেও দেখিয়ে দিব। মাশাআল্লাহ কত বেশি সুন্দর এবং পারফেক্ট হয়েছে দেখতে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন কতটা পারফেক্ট এবং মজাদার হয় কেকটা। যেহেতু বাটার দিয়ে বানিয়েছি তো এটা আসলে বলার অপেক্ষা রাখে না কতটা মজার হবে। এই কেকটা কিন্তু চায়ের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।